গেম খেলো, সারাদিন আজকে কত কামাইছো?
1000 টাকা পাইছি।
লাভ হইব কত? লাভ 300। আরিফ হচ্ছে কক্সবাজার বিচে আনারকলি বা ট্যাং ফল বিক্রি করে। আমি তোদের সুর বাজাবো, তোর কই দিব কোন গানের সুর, তুমি গান গাইতে পারো? এই যে ভুল হচ্ছে, তারপরে 100 টাকা দিলাম। আরেকবার ভুল করতে পারবা তুমি?
ও তাহলে কি দিব দে।
কি গানের সুর এটা?
আমার মাথা তো
হ্যাঁ, পারছে। এই আর 100 টাকা চালে আসি দে। কি গানের সুর এটা? এটা পারবা? মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল,
উস্তাদ জোরে গান না।
কান্দাইলো। পারলা না তো? এই যে তালি হয়ে যাবে ওর জন্য একটা।
ক্লাস
কয় টাকা পাইছো?
300।
300। তাহলে আমাদের এই প্রোগ্রামে জয়েন করলে একটা সৌজন্যমূলক উপহার থাকে। আমাকে হচ্ছে 5 টাকা হাতে।
খুশি তো?
কনফিউশন হয়, কনফিউশন। তালি হয়ে যাক একটা। আর বিল কত হয়েছে আমাদের?
এই টাকাটা একটা ভালো কাজে লাগাবা।
হ্যাঁ হ্যাঁ, ওরে এটা আমার খুব ভালো লাগছে, এটা অনেক ভালো লাগছে আমার। এই লেগে তোরে আর 100 টাকা দিলাম।
আবুলো
ওরা বলছে বিল দিতে হবে না, এই জিনিসটা ভালো লাগছে, এই আন্তরিকতা দেখাইছে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। কক্সবাজার হচ্ছে আরিফ আনারকলি বিক্রি করছে। আর আমাদের চ্যানেল ভিজিট করবেন, এই ভিডিওর পিন কমেন্টে চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই চ্যানেল ভিজিট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।